তুমি কি জানো 2025 সালে এমন কিছু কাজ আছে যেখানে মানুষকে বদলে দিচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা মানে AI? ভয়ের কোনো কারণ নেই। আজকে এমন কিছু টপিক বা আইডিয়া তোমার কাছে শেয়ার করব যেগুলো শিখলে AI তোমার ধারে কাছেও আসতে পারবে না, এবং কিছু ট্রিক্সও শিখিয়ে দেবো। তো সাথেই থাকো ভিডিওর। AI শুধু রোবট বা চ্যাটবট নয়, এটা এখন করছে video editing, content writing, designing এমনকি প্রোগ্রামিংও। একটা নতুন রিপোর্ট অনুযায়ী আগামী 3 বছরে দুনিয়ার 30% চাকরি AI দ্বারা প্রভাবিত হতে পারে। এর মধ্যে সবচেয়ে ঝুঁকিতে data entry, graphics design, content writing, customer support, accounting. কিন্তু ভয় পেও না, যে বললাম না এমন কিছু ট্রিক বা এমন কিছু কাজ তোমাকে সাজেস্ট করব যেটা তুমি করতে পারলে AI তোমার ধারে কাছেও আসতে পারবে না। যেমন রয়েছে AI trainer, মানে তুমি একজন AI trainer হবে। তুমি এআইকে যেমনভাবে শিখাবে AI তেমনভাবেই শিখবে। প্রম্পট ইঞ্জিনিয়ারিং, কীভাবে এআই কে প্রম্পট বা লেখার মাধ্যমে কাজ করানো যায় সেটা তুমি শিখবে, এবং এটার বর্তমানে প্রচুর ডিমান্ড রয়েছে। ডেটা অ্যানালাইসিস, বিভিন্ন কোম্পানির ডেটা অ্যানালাইসিস করবা তুমি, যেটা কখনো AI করতে পারবে না, তুমি বরং AI দ্বারা এটাকে করাবে। অটোমেশন এক্সপার্ট, কীভাবে অটোমেটিক কাজ করে ফেলা যায় AI দ্বারা বা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা, এটা তুমি শিখে ফেলবে বা এক্সপার্ট হবে। তাই এখনই সময় নতুন কিছু স্কিল শেখার, যেমন AI tools, data science, programming এবং অটোমেশন। যে মানিয়ে নিতে পারবে ভবিষ্যৎ তারই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর ভবিষ্যতে প্রযুক্তি আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও।